আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনি কেমন আছেন?
আমি মোটামুটি ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি স্যার।
তাহলে চলো আজকে আমরা বন্যাজনিত ইংরেজি কিছু শব্দ অর্থ পড়ি।
ঠিক আছে স্যার।
আমি বাংলাতে বলবো, তুমি ইংলিশে বলবে। বাঁধ,
লিভি,
বন্যা,
ফ্লাড,
ঝড়,
স্টর্ম,
ঘূর্ণিঝড়,
সাইক্লোন,
দুর্যোগ,
ডিজাস্টার,
ক্ষতিগ্রস্ত,
আর্মস,
জলাবদ্ধতা।
ওয়াটার লজিং।
তাহলে আজকের জন্য পড়া শেষ।
আর বন্ধুরা, তোমরা সবাই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবে না যেন।